নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো সবাই। আজকের আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজ বানাবো আমি একটা মজাদার দারুণ স্বাদের রেসিপি। আমাদের জ্বর হলে তখন কিছু খেতে ভালো লাগে না, তখন এইরকম একটু লাউ শাকের রেসিপি বানিয়ে খেয়ে দেবেন, খুব সুন্দর খেতে লাগে। তো প্রথমে আমি লাউ শাকটা এইভাবে কেটে নিয়েছিলাম। এদিকে আমি নিয়েছিলাম একটু কালো আর সাদা সর্ষে, অল্প অল্প পরিমাণে এক চামচের মতন একটু পোস্ত আর শুকনো লঙ্কা আর হচ্ছে কাঁচা লঙ্কা। যেহেতু আমি এতে গুঁড়ো লঙ্কা ইউজ করবো না, তাই শুধু এতে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিলাম। একটু ঝাল ঝাল করে বানাবো, তাহলে মুখের স্বাদটাও একটু ফিরবে। তো এইভাবে আমি এটা মশলাটা এদিকে বেটে নেবো। এদিকে আমি কড়াতে সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে একটু ভেজে নিয়েছি, বড়িগুলোও ভেজে নিলাম। তো সর্ষের তেলে আমি একটু শুকনো লঙ্কা দিলাম আর একটু পাঁচ ফোড়ন দিলাম হাফ চামচ মতো দিয়ে ওটা একটু নাড়াচাড়া করার পর কিছুক্ষণ পর আমি আলু ডুম করা আলু দিয়ে দিয়েছি। আলুগুলো নাড়াচাড়া করার পর নাড়াচাড়া করব কিছু কিছুক্ষণ। নতুন বন্ধুরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে একটু লাইক দিয়ে কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। আর এইবার আমি বেগুনগুলো এতে দিয়ে দেবো। বেগুনগুলো নাড়াচাড়া করার পর আমি একটু হলুদ গুঁড়ো এক চামচ আর জিরে গুঁড়ো এক দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর আমি লাউ শাকগুলো দিয়ে দেবো। আর নতুন বন্ধুরা যারা আমার এই রেসিপিটা দেখছো তারা সবাই একটা ছোট্ট লাইক দিয়ে দিও, কমেন্ট করে দিও, আর পাশে থাকার অনুরোধ রইল তাদেরকেও সবাইকে। আর ভালো লাগলে আমার এই রেসিপিটা সবাই একটু শেয়ার করে দিও। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এখানে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে কিছুক্ষণ হাফ হাফ এক কাপের মতো জল দিলাম, দিয়ে একটু চাপা দিয়ে দিলাম। যেহেতু লাউ শাক একটু নরমই হয় তাই কিছুক্ষণ বেশিক্ষণ করতে হয় না। তো এটা একটু নাড়াচাড়া করার পর আমি যেই পোস্ত সর্ষে বা বাটনাটা বেটেছিলাম তো ওই বাটা মশলাটাই এতে আমি একটু দিয়ে দেবো। দিয়ে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এতে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম আর বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো কিছুক্ষণ দেওয়ার পরে নাড়াচাড়া করে দেবো। করার পরে কিছুক্ষণ একটু শুকনো একটু যখন জলটা মরে যাবে তখন আমি একটু চিনি দিয়ে দেবো। এতে এক চামচ চিনি দিলে আরও স্বাদটা বেড়ে যাবে। তো আমার রেসিপিটা তৈরি হয়ে গেল। এইরকম একটা মজাদার রেসিপি সবাই একটু বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। আর জ্বরের মুখে তো খুবই ভালো লাগে এটা খেতে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। সবাইকে পাশে থাকার অনুরোধ রইল। সবাই আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা।